আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? forex ট্রেডিং এর আরও একটি মোটিভেশন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে দেখতে পাচ্ছেন 10 সেপ্টেম্বর। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে আমি $142 উইথড্র করেছি কিছুক্ষণ আগে। তো পূর্বে আমি উইথড্র সিস্টেম ডাইরেক্ট দেখাতাম, এখন আর দেখানোর প্রয়োজন মনে করতেছি না, জাস্ট স্ট্যাটাস দেখায়, উইথড্র স্ট্যাটাস এবং অ্যামাউন্টটা দেখেন $142। তো এটা আমি এবার উপরে দেখেন বাইন্যান্সে $142 ডিপোজিট সাকসেসফুলি হয়ে গেছে। এবার একটু অ্যাকাউন্টে যাব। এখন এখানে দেখতে পাচ্ছেন $14 ব্যালেন্স আছে। তো এই অবস্থায় আমি একটু রিফ্রেশ করি, এখানে একটু সার্চ দিই 156, দেখেছেন এখানে চলে আসছে। আচ্ছা, এটা থাকে সাধারণত আপনার স্পটে আসে, যে স্পটে ইউএসডিটি চলে আসছে। এবং এমনকি আপনাদের যদি এখান থেকেও দেখায়, দেখেন এই যে দেখতে পাচ্ছেন লাস্ট 10 তারিখ এটা। তো এই ছিল বর্তমান অবস্থা। তো মাঝে মাঝে তো কম বেশি করে ওঠানো হয়, সেটা দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, যারা কাজ করতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার WhatsApp number plus Facebook number দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.